জন্ম হইলে দুঃখ পাঙর, দেহ ধরনে দুঃখ পাঙর, মুই দুঃখ পাঙর দেহ গান দই জন্ম দ্বারাই খা মাথা হে দিন সে মাথা হেজে দিয়ে উঠলে ভাব নহব নে। এই মাথা হেজে দি নগর আর বুঝা হ খারাপ মাথা হে নদিব ঘর খারাপ মাথা হে নদিলে ভাব নেই দুঃখ নেই আর তুই মাথা হেজে দি নয় ঘরতে মো মাথা হেলে না নেগে নেগ মাথা হেলে না মোগে অনেক শোনা আদামিয়ে দামিয়ে আর সৰু আছো তোমার নি মুজে মতে বেলা জোরে ভা শোনা দু এবার সিগুন তোমার তুমি যদি লাজে দা এই নজে দা হ আমি লাজে হিনি আমি আহি দিয়ে শোনা যদি লাজে যাওঁ এই লোককে আমি নজে যাওঁ হয় না শোনা লাজ নেই সাংমা না বুয়া লাজ নেই ফাঁস নেই সন্ধ্যা বুয়া সাংমাই নহন নেই কি হলে লাজ নেই ফাঁস নেই লাজ নেই ফাঁস নেই বলে পারিব নি আর। এই তুমি লাজ লাজেলাই তাই সুখ যে লাজাই পাপ সুখ নকরিব অঙ্ক যা করছে করছে আর পাপ সুখ নকরিব এই সমাজ সুখ হব। তা তুমি সুখ তুমি পাপ সুখ করে দে নলাজ দে তুমি সে মিলেও সুখ করে পাপ হই মরস্ত সুখ করে পাপ হই এই লাইনে এই লাইনে এই লাইনে খোদা উজক কে বুয়া মুহ একখান জায়গাত 20 জন মানে লাংডা বাংডা পাল্লাদন বুঝা লাংডা বাংডা পাল্লাদন তে তোমার তুমি থানা দিনে কেন উচ্চ আমিও হনো লাংডা বঙ্গি হনো উগুলি এস আগে তুমি খাবার ভিন্দিয়া লাংডা নাচি তে তুমি এনে মিজল লই এসনা করতে করতে আর বেকুল লাংডা হই বেকুল নাচি এই বাংলা জমা ছিল এই বাঙালুনে লাংডা লাংডা নাচন দি ইদু বুঝ লাঞ্জি তুমি খেলা লগাই মিজল দিয়ে নয় অনেক হনা আহিলাই আর বেকুল লাংডা হলে লাজাগানি এই তে মুই তোমার কি দিতে লাংডা বেকুল সন্তোষও লাংডা হইতিও লাংডা বাঙালুও লাংডা শোনা লাংলা লাংলা সংবুঝলে ও এই খাবার ভিতরে তো জ্ঞান ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু হলো যে খাবার ভিতরে ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু খাবার দিলে তে পাপ নহব আর ধর্ম জ্ঞান নেই ধর্ম চক্ষু নেই লাংড়া তোমার লাংড়া মানুষ সে মারে এই যে মই ভাঙনো যাওতে বুঝ লাংড়া মানুষ কি দিয়ে সে বারে নি আর বেকুল লাংড়া হলে লাঞ্জে লাঞ্জে ভারতে আয় থেয় লাংড়া থেয় লাংড়া আহি লাই খোলা এই আছু ইয়ে হাবর ভিঞ্জে তুইও লাংলাও খোলা আছে ঢুকে নিয়ে এক দাগ লাংড়া হইন আছু গিয়া খাবার ভিঞ্জে তুইও লাংড়াও এসনা কথা বাংলা মানুষ কি দিয়ে লাংড়া সংবুজ্জ দিয়ে আয়ো তারা খোঁজে চিনি খোঁজে সংবুজ্জ দিয়ে খোলা লাংড়া হলে ভারী উনি আর ইজ্জত গানি শোনাও। এই ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু হলে খাবার ভিজিলে বুঝলো? ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু হলে খাবার ভিজিলে পাপালি ঘুরিবে নি আর নঘুরিবে নয়, বুঝলো? তা লাংড়া নথাকে হতে যায়, বুঝলো? তোমার কি করতে লাংড়া কিন্তু লাজ করে তাহলে খুবই হেনা রক্ষে হতে যায়। আমার কেউ খজি তে সিগুন খুবই হেনা বলে যে দিছি গছ তুলি যে লম্বা লম্বা খুবই চুন খুবই হেনা বলে তে থা বলো যে লম্বা লম্বা গছ তুলে খুগি তে দোলান উপর নিয়ে সাজে সে গুম সে পর্যন সে বই এখন খুগি সে বলে ব্যাগ কুল লাংড়া খুগি গুণ তে তা ওরা খোঁজে বা খুগুন কি লাংড়া আছে তোর আর খুগি লাংড়া নয় হি থাবে কি হচ্ছে এই ওই যে ব্যাগ কোন ওই যে লাংড়া খুগি হানা ব্যাগ সাকে I তে আমার তেও শিগুন লাংড়া বেনিয়া ফরই তে সাকমারে হত্যা খুইগুলো খ এবার সাংমাই হদন রই বন তোমারে সাবে দাগের সাংমাই হিল হলো যে আমার তেও যা দেখে দে ব্যাক লাংড়া সুর জাদর খুগি ব্যাক খুগি গুণ বুঝায় লাংড়া তারা যেতে দুদি গান সিলুমিক থই যেতে গেলে খাবার ভিন্ন বুঝায় দুদি গান সিলুমিক বুঝাচ্ছে এ যে যায় কতক্ষণ পরে বেলে খুগি দু হয়ে গেলা কই দুদি ভিনিয়া সিলুম গৌজিয়া লাংড়া নেই সেগুলো খুগি হারা নহলে এই একেবারে হুগি লাংড়া রাখ বুঝায় দুদি গান খ সিলুমিক গো বক্সি এই মুইও ইয়ে যে বিলেতি সাপে তুমি লাংড়া হুই না খোলাও তোমার ইয়ে কারণ কি দুদি গান সিলুমি গুয়া বক্সি দিয়া ভরতে কিন্তু লাংড়া রাখিও আর সে যে ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু এই যে লটা কি দুদি সিলু তা খুই উনে সিত্তুন্দরি লাংড়া রঙা এই সিত্তুন্দরি খুই দিয়ে এই বিলেতি সাপিয়া এ তোমার এই মরক এসে তো কেউই দেয় লাংড়া হইলে খেনে খেনে খাবার ভেঙে দিম। হ্যাঁ Te hi loi? Dhormo gyan, dhormo chokku, te pap no guribe ar, te suk obo. Te langda sade ekka bisi no rene. Ama ecche dege bekko langda, ei je bole kugi hana. Ama ecche bo sigon, kugi hana. Bujo? E sittu kugi ar langda no jana. Somossa gabor hinyon, bujo? E tomar iye muiyo hi degongotte kune langda hugi. Bujo? Te sappiya hotte ai. Langda no rakkiyo ar. Ka manuj ikko langda dekte dekte bisi no lage. Hona. Je, mui dui ekkan silum ekkan je hon pino. Te hugi bek du oi lakkoi. Bujo? Ama ecche hidi ai. Dudi ekkan silum ekkan, dudi ekkan silum ekkan pine. Ar langda nei ar. Te dhormo gyan, dhormo chokku, ei yen dudi ar silum. Bujo? Te ijjot thebo, bujo? Tomar to dhormo gyan, dhormo chokku no thele koi, ijjot ki lojja nei, bujo? Ei babe budiye hojjiya, beye beye hojjiya, nege moge hojjiya, adamiye adamiye hojjiya, bone bone hojjiya, oni. One hona. Pari huri de ekla. Mujo no pari de. Mai. Lajja gore huri hona. Bone bone, beye beye, nege moge hona. Sini ki mada ide di no gorotte? Pap no or sini. Te ekhon oye do. O, ja mada ide di gojje ho. Ar mada ide di no guribong ar. Jatte duge te poran jar ho. He, ami ar pap pani suk no guribong. Ami dhormo gyan ok, dhormo chokku ok, ei dhormo gyanor darai, dhormo chokkur darai ami odhopate no jebong, obayot no jebong, punorjonmo no obo, suk obo, unnoti obo, bujo? Te kenta hodani bujile ni? Edok gore bujile to sonto daiya maniyo nei ar, no maniyo nei ar. Thik oi gelo de noi? Bujo? Tahole dhormo gyan, dhormo chokku ole te thik olo de. Bujo? Dhormo gyan oi langda hoile khabar pine deba otte. Bujo? Bujo ni? Te tomar to dhormo gyan hok, dhormo chokku hok, amar jate odhopate no jeiba, obayot no pori jeiba, ebong punorjonmo no oiba, amar ihokal porokal suk hok ebong sribiddhi hok, unnoti hok, jate ami odhopate no jeiba. Ei hoda hoine ses guri dilung, sadhubad.